নভেম্বর হেঁটে আসে আনমনে। কয়েকটা শরতের শিউলি মাখা সকাল আসে, ছাতিমের নেশা আরও গভীর হয়ে আসে। তারপর আচমকাই হেমন্তের ভোর, পুরনো স্মৃতির হিমেল ছোঁয়ায় জেগে ওঠে নভেম্বর। খুব সকালের কুয়াশায় মোড়া শহর, রাস্তার দুই পাশে আধঘুমো শিশির ভেজা বনফুল, রোদ ফুটলে শহরবাসীর তড়িঘড়ি। তারপর বেলা পড়তে না পড়তেই হেমন্তের সেই মায়াবী স্রোত, শীত শীত ভাব, কনকনে হাওয়া আর মুহূর্তে বোনা নভেম্বর। সারা বছর সবটা ভুলে থাকলেও এই সময়ে যেন বিস্মৃতিগুলো একটু বেশি করেই খুঁচিয়ে ওঠে, কিংবা শতাব্দী পুরনো অপ্রেমের গল্প, অথবা হৃদয়ের খুব গোপনে লুকিয়ে থাকা অপরিণতির উপন্যাস। সমস্ত আবেগ যেন হেমন্তের সাথে নতুন করে সংলাপ লেখে। অনুভূতিরা যেন এই নভেম্বরেই মন খারাপের বিলাসিতা দেখাতে পারে। এই কটা দিন যেন যত না বলা কথাদের, অপ্রকাশিত আবেগের, ভেঙে যাওয়া সম্পর্কের, ফেলে আসা মুহূর্তের, সর্বোপরি অল্প অল্প করে গড়ে তোলা স্মৃতি বিস্মৃতির। এই কটা দিন শুধু আমাদের, এই নভেম্বর শুধু আমাদের উচাটন মনের অনুভূতির।